আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গাইস, বর্তমানে কিন্তু মুসলমানদের রমজান চলতেছে, সবাইকে রমজান মুবারক। সামনে কিন্তু আমাদের পবিত্র ঈদ উল ফিতর অর্থাৎ রোজার ঈদ। তো গাইস, সামনে কিন্তু রোজার ঈদ উপলক্ষে গেরিনা কিন্তু খুব ভালো ভালো ইভেন্ট আমাদের গেমে দিয়ে থাকবে। তো দেখা যাবে যখন ইভেন্ট দেওয়া হবে তখন কিন্তু কারো কাছে টাকা থাকবে না, কেউ ডায়মন্ড টপ আপ করতে পারবে না, ইভেন্ট পূরণ করতে পারবে না, হাতে টাকা থাকবে না কারণে। তো গাইস, আজকে সে একটা সমস্যার সমাধান নিয়ে এসেছি তোমাদের জন্য, নিয়ে এসেছি একটা টুর্নামেন্ট অ্যাপ। তোমাদের যাদের গেম প্লে স্কিল খুবই ভালো, তোমরা কিন্তু চাইলে তোমাদের গেম প্লে স্কিলকে কাজে লাগিয়ে টুর্নামেন্ট খেলে খুব টাকা ইনকাম করতে পারবে। তো আমি আজকে যে অ্যাপসের সাথে পরিচয় করাবো, এই অ্যাপসে কিন্তু রয়েছে BR match, CS match, lone wolf match এবং আজকে কিন্তু ফ্রি স্টাইল প্লেয়ারদের জন্য খুবই সুবিধার একটি অ্যাপস এটি। যারা ফ্রি স্টাইল খেলো তারা কিন্তু চাইলে এই অ্যাপসে অনলি হেডশট তোমাদের স্কোয়াড, সোলো ও 1v1, 2v2 এবং তোমাদের স্কোয়াডকে নিয়ে ফ্রি স্টাইল কাস্টম খেলে টাকা ইনকাম করতে পারবে। তাছাড়া যারা তোমরা আনলিমিটেড প্লেয়ার আছো তারা কিন্তু চাইলে এই জায়গায় লোন ওলফ আনলিমিটেড গ্লুয়াল দিয়ে খেলে টাকা পয়সা ইনকাম করতে পারবে এবং সামনে ডায়মন্ড টপ আপ করে তোমাদের রোজার ঈদের ইভেন্টগুলো কমপ্লিট করতে পারবে। তো খুব ভালো একটি অফার। তোমরা যারা এখনও টুর্নামেন্ট খেলতেছো না, তোমাদের গেম প্লে স্কিল ভালো, তোমাদের গেম প্লে স্কিলকে কাজে লাগিয়ে এখনই টাকা ইনকাম করা শুরু করে দাও। এবং যারা ফ্রি স্টাইল প্লেয়ার আছো তাদের জন্য সুবর্ণ সুযোগে বাংলাদেশের প্রথম কিন্তু কোথাও অনলি হেডশটে ফ্রি স্টাইল কাস্টম কিন্তু খেলানো শুরু করা হয়েছে সর্বপ্রথম আমাদের টুর্নামেন্ট অ্যাপস FFBD টুর্নামেন্টে। সো যারা আমাদের টুর্নামেন্ট অ্যাপসে খেলে যাচ্ছ তারা কিন্তু খুব জলদি এই ভিডিওটা দেখে কিভাবে টাকা ডিপোজিট করবে, কিভাবে ম্যাচে জয়েন হবে সব কিছু দেখেই এখনই ইনস্টল করে মাত্র 30 টাকা বা 20 টাকা ডিপোজিট করে বিআর অথবা সিএচ ম্যাচ অথবা লোন ওলফ ম্যাচ খেলে টাকা ইনকাম করা শুরু করো। সো বেশি কথা না বলে সর্বপ্রথম আমরা অ্যাপসে চলে যাই। সো গাইস, দেখতে পাচ্ছ বর্তমানে কিন্তু আমরা অ্যাপসে এসে পড়েছি। অ্যাপসের ডিজাইনটা দেখতেছো, খুব সুন্দর একটি অ্যাপসের ডিজাইন। তো আমরা এদিকে দেখতে পাচ্ছ প্রথমেই রয়েছে ক্লাসিক ম্যাচ। সো আমরা ক্লাসিক ম্যাচে যখন যাব তখন দেখবো যে রুমে কিন্তু এদিকে 48 জন, এন্ট্রি ফি 20 টাকা, পার কিল 10 টাকা কিন্তু রয়েছে। তো এরপর যখন আমরা সিএস ম্যাচে যাব, এদিকে দেখতে পাচ্ছ সিএস ম্যাচের এন্ট্রি ফি 50 টাকা এবং উইনিংয়ে 80 টাকা। তো এরপরে যখন আমরা লোন ওলফ ম্যাচে চলে যাব, এদিকে কিন্তু লোন ওলফও 1 ভার্সেস 1 আছে। এই যে কিন্তু এটা কিন্তু বর্তমানে লিমিটেড কাস্টম, কিন্তু যখন পুরোপুরিভাবে এখানে অ্যাপস চালু হওয়া শুরু করবে তখন কিন্তু এই জায়গায় আনলিমিটেড গ্লুয়াল দিয়ে লোন ওলফ কাস্টম খেলানো হবে এবং চাইলে লিমিটেডও খেলানো হবে, আনলিমিটেড লিমিটেড দুটোই খেলানো হবে। ক্ল্যাশ স্কোয়াডেও কিন্তু অনলি হেডশট কাস্টম হবে এবং ক্ল্যাশ স্কোয়াডেও কিন্তু লিমিটেড আনলিমিটেড সব ধরনের কাস্টমই হবে। তো এখন আমরা দেখাবো কিভাবে তোমরা এই অ্যাপসে ডিপোজিট করবে। তো ডিপোজিট করার জন্য সর্বপ্রথম আমাদেরকে এ উপরে এই যে এই আইকনটি দেখতে পাচ্ছ, এই আইকনে ক্লিক করবে। তো এই আইকনে ক্লিক করার পর এদিকে তোমরা একটি অপশন দেখবা যে অ্যাড মোর।
অ্যাড মানি অপশনে তোমরা ক্লিক করে দিবে। দেন তোমরা যদি বিকাশে টাকা, এই জায়গায় কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছ গাইজ অনলি বিকাশটা অ্যাভেলেবল আছে, নগদ আর রকেট অ্যাভেলেবল নাই। তো যাদের বিকাশ আছে তারা ডিপোজিট করতে পারো। তো ডিপোজিট করার জন্য তোমরা প্রথমে এই যে এই বিকাশ অপশনে ক্লিক যে একটা ক্লিক করে নিবে আগে। বিকাশ সিলেক্ট করার পর যেই নাম্বার থেকে টাকা পাঠাইছো, তো প্রথমে আমি এদিকে একটা নাম্বার দিয়ে দিই। সো এদিকে দেখতে পাচ্ছ একটা নাম্বার দিয়ে দিলাম মনে করো। দেন মনে করো এদিকে কত টাকা পাঠাইছি ওই টাকাটা লেখা দিব। ধরো আমি এদিকে 50 টাকা পাঠাইছি, 50 টাকা লেখা দিলাম। ধরো আমার এরপর এদিকে তুমি যে ট্রানজ্যাকশন আইডিটা পাবে ট্রানজ্যাকশন আইডি এদিকে বসাই দিবে, যে কোনো একটা ট্রানজ্যাকশন আইডি বসানোর পর এদিকে ইয়েস অর্ডার প্লেস। খুব জলদি মাত্র 5 মিনিটের ভিতরে কিন্তু তোমরা এই জায়গায় ডিপোজিটটা পেয়ে যাবে। তো এই জায়গায় কিন্তু এরপর দেন উইথড্র অপশন, তো উইথড্র অপশনটাকে আমরা উইথড্র অপশনে চলে যাই। দেন তোমরা যেটার ভিতরে উইথড্র দিতে যাচ্ছ, বিকাশ, নগদ, রকেট। তো প্রথমে আমরা বিকাশে দেখাই। তো বিকাশে ক্লিক করে নিবা, বিকাশটা তোমার বিকাশ নাম্বার দিয়ে দিবা এই জায়গায়, তারপর টাকার পরিমাণটা দিয়ে দিবা। এই জায়গায় কিন্তু মিনিমাম 100 টাকা, অর্থাৎ তোমরা 100 টাকার নিচে উইথড্র দিতে পারবে না, 100 টাকার উপর যতই খুশি তত উইথড্র দিতে পারবা। তো এখন আমরা দেখাবো, ধরো তোমার কাছে উইনিং ব্যালেন্স আছে 500 টাকা, কিন্তু তোমার ডিপোজিট বা অ্যাভেলেবেল কোনো ব্যালেন্স নেই, শুধু উইনিং আছে আর অ্যাভেলেবেল ব্যালেন্স তো 0 এবং ডিপোজিট ব্যালেন্স তো 0। তো তোমরা এখন আরও গেম খেলতে যেতেছো, তখন তোমরা কি করবা? তখন তোমরা এদিকে দেখতে পাচ্ছ এই যে দেখো এদিকে ট্রান্সফার অপশন আছে, এই ট্রান্সফারে ক্লিক করবা। তো ক্লিক করার পর এদিকে দেখতে পাচ্ছ প্রথমে উইনিং ব্যালেন্স আছে এদিকে বর্তমানে 2000, কিন্তু 2000 আছে। তো আমি 2000 থেকে 500 টাকা আর ট্রান্সফার করে নিব। তো 500-তে ক্লিক করলাম, এরপর দেন এই যে ট্রান্সফার অপশনে ক্লিক করে দিব। তো ট্রান্সফারে ক্লিক করলেই এইদিকে দেখতে পাচ্ছ আমার কিন্তু 500 টাকা অলরেডি কাটা নিছে এবং এই জায়গায় 500 টাকা যোগ করে দিছে। তো এইভাবে কিন্তু তোমরা বেশি বেশি টুর্নামেন্ট খেলতে পারবে এবং ইনকাম করতে পারো। এরপর দেন আমাদের সাপোর্ট বক্স। তো সাপোর্ট বক্সে যাওয়ার জন্য তোমরা সর্বপ্রথম ব্যাকে চলে আসলাম, আমরা এদিকে অ্যাপসের হোম পেজে চলে আসলাম। দেন এই যে এদিকে যে দেখতে পাচ্ছ এই যে মেনু অপশন, এই জায়গায় ক্লিক করে দিবা। মেনু অপশনে ক্লিক করার পর এদিকে যে আছে কমপ্লেইন বক্স, এই কমপ্লেইন বক্সে ক্লিক করে এই জন্য তোমাকে কিন্তু এই জায়গায় কিন্তু তোমাকে সাপোর্ট বক্সে কথা বলার জন্য কোনো ধরনের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম লাগবে না। তোমরা কিন্তু অ্যাপসের ভিতরেই কিন্তু এই জায়গায় মেসেজে অ্যাডমিনের সাথে কথা বলতে পারবা। তো দেখতে পাচ্ছ কত সুন্দর এবং সিস্টেম একটা অ্যাপস আছে এই অ্যাপসের। তো এই জায়গায় কিন্তু আরও সিস্টেম অনেক রয়েছে, যেমন তোমরা যদি চাও কিভাবে টাকা অ্যাড করবে এই জায়গায় দেখা দিতে পারো। এরপর দেন এই জায়গায় কিভাবে উইনিং টু এদিকে থেকে উইনিং ব্যালেন্স ট্রান্সফার করে নেবা গেমিং ব্যালেন্সে, এভাবে বেশি বেশি টাকা ইনকাম করতে পারবা। এবং এই অ্যাপসে কিন্তু তোমরা চাইলে খুব তাড়াতাড়ি বিশ্বস্ততার সাথে 100% বিশ্বস্ততার সাথে ডায়মন্ড টপ আপ করতে পারবা। তো ডায়মন্ড টপ আপ করার জন্য তোমাদেরকে এই শপে ক্লিক করতে হবে। এই শপে ক্লিক করবা, দেন এই জায়গায় কিন্তু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দেখতে পাচ্তেছো। তোমরা সুন্দর করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবা, মেসেজ দিলে বলবা টপ আপ করবো, তো তোমাদেরকে টপ আপের লিস্ট পাঠিয়ে দিবে, উইকলি কত, মান্থলি কত, কোন ডায়মন্ড কত টাকা, সব কিন্তু পাঠিয়ে দিবে। এটা কিন্তু 100% ট্রাস্টেড, খুব কম দামে 100% ট্রাস্টেড কিন্তু টাকা ইনকাম করতে পারো এবং এই জায়গায় ডায়মন্ড টপ আপ করে গেমে রমজানের ইভেন্টগুলো তোমরা কমপ্লিট করতে পারো। তো এইভাবে কিন্তু তোমরা খুব, এই জায়গায় কিন্তু সারাদিন অনেক ম্যাচ হয়, তোমরা কিন্তু চাইলে যে কোনো টাইম ম্যাচ খেলতে পারবা। তো আর দেরি কিসের, আমাদের ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে এখনই ঢুকে রেজিস্ট্রেশন করো এবং টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করো এবং টপ আপ করো এবং গেমে এটা ইভেন্ট পূরণ করো। তো যে আজকের এতটুকুই। তো সবাইকে ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।